নমস্কার বন্ধুরা, ঈশান EshaNila চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome. তো বন্ধুরা, আর একটা আসন নিয়ে চলে এসেছি। তো এটা হবে আসনের যে বর্ডারটা হয় সে বর্ডারটা। তো বন্ধুরা, আমি প্রথমে দুটো ঘর নিয়ে নিলাম, তারপরে এখানে নিয়ে নিচ্ছি ছটা ঘর, তারপরে হাতের বাম সাইডে নিয়ে নিচ্ছি আমি দুটো ঘর নিয়ে নিলাম। দুটো ঘর নেওয়ার পর তারপরে এদিকে আমি আবারও দুটো ঘর নিয়ে নিব। আর এই আসনের ডিজাইন বর্ডারটা একদম মানে সহজ, সবাই তৈরি করতে পারবে। তো এখানে আমি চারটা নিয়ে নিলাম, চারটা লাইন নিয়ে নিয়েছি। চারটা লাইন নেওয়ার পর হাতের ডান সাইডে আমি আবারও তিনটা তিনটা করে যে বর্ডারের ফুলের যে পাতাগুলো হয় সে পাতাগুলো আমি তৈরি করব। তো তিনটা আমি ঘর নিয়ে নিয়েছি। তিনটা ঘর নেওয়ার পর এখন আমি আবারও একটা ঘর বাদ দিয়ে আবারও তিনটা ঘর নিয়ে নিলাম। আর এটা নিচ থেকে কমাতে হবে আর উপর থেকে বাড়াতে হবে। তো এইভাবে করে আমি পাতাটা আমার কমপ্লিট হয়ে গেল। খুব সহজে খুব ছোট্ট করে একটা পাতা তৈরি করে নিয়ে নিলাম। তো দেখো কি সুন্দর লাগছে। তারপরে আমি আবারও এ সাইডে মানে ফুলের যে মাঝখানের অংশটা হয় সেটাকে আমি তিনটা দিয়ে আবারও তিনটা ঘর নিয়ে করলাম। তারপরে আমি আবারও তিনটা ঘর নেওয়ার পর আবারও আমি পাতাগুলো তিনটা তিনটা ঘর দিয়ে কমপ্লিট করব। আর কেমন লাগছে অবশ্যই জানাবে এই ডিজাইনটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। খুব সুন্দর সুন্দর আসনের ডিজাইন পরবর্তীকালে নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। তো চলো বন্ধুরা, ওই পাতাটাও আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি যে মাঝখানে যে একটা ঘর আমি বেশি নিয়ে নিয়েছিলাম এখানে, তো মাঝখানে যে অংশটা হয় সেটা আমি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে আমি করেছি সেম ডিজাইনে আমি করেছি। এখন আমি ফুলটা যে তৈরি করব, ফুলটা তৈরি করার জন্য হলুদ কালারের সুতো নিয়ে নিয়েছি। হলুদ কালারের সুতো নেওয়ার পর আমি এখানে আমি চারটা তিনটা ঘর নিয়ে নিয়েছি ফাঁকা ফাঁকা করে। তারপরে আমি লাল সুতো দিয়ে, লাল সুতো দেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি সাতটা ঘর, সাতটা ছটা ঘর নিয়ে নিয়েছি। ছটা ঘর নেওয়ার পর এখানে আমি আবারও দুটো ঘর পর নিয়ে পাঁচটা ঘর নিয়ে নিলাম। দুটো ঘর পর আর উপরে একটা ঘর বাড়িয়ে দিলাম। তো আবারও আমি সেম একটা ঘর পর আবার আমি চারটা ঘর নিয়ে নিব।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছ যে চারটা নিয়েছি। চারটা নেওয়ার পর এবার আমি দুটো নিয়ে নিব। দুটো নেওয়ার পর এখন আমি এইদিকে যে সেমভাবে আমি ওই দিকেও উপর উপর দিকেও তৈরি করব। সেম যেভাবে আমি প্রথমে ছটা নিলাম, তারপর পাঁচটা নিলাম, তারপরে চারটা নিলাম, তারপরে দুটো নিলাম ঘর, এভাবেই আমি তৈরি করব। তো চলো আমার তৈরি করা হয়ে গেছে। তারপরে যে উপরের যে ডিজাইনটা হয় আর একটা পাপড়ির ডিজাইন, ওটা আমি তৈরি করব। প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি, তারপরে তিনটা, তিনটা নেওয়ার পর প্রতিবারে এরকম করে দুই দিকে দুই দিকে ঘর বাড়বে। তো দেখো, আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে তোমরাও। আমি তো বলে দিচ্ছি কটা করে ঘর নিতে হবে। আবারও আমি দুই সাইডে দুই দিকে একটা করে ঘর বাড়াবো। দুই সাইডে দুই দিকে ঘর বাড়িয়ে দিলাম। তাহলে এবার সাতটা হলো। সাতটা নেওয়ার পর এবার আমি আর একটা লাইন করব সাতটার ঘরের। তোমরা এটা কোন ফুল বলবা, জবা ফুলও বলতে পারো। তো তারপরে আমি নিয়ে নিয়েছি উপরে তিনটা করে লাইন, আর সেম টু সেম উপরে যেটা নিয়েছি আমি নিচেও সেটা নিয়েছি। তো বন্ধুরা আমার ফুলটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে আজকের এই আসন ছোট্ট একটা বর্ডার? তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।